Hello guys, welcome back to my channel. তো গাইস আপনারা কেমন আছো? আশা করি আপনারা ভালোই আছো। তো গাইস আপনাদের জন্য আমি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস আপনাদেরকে বলছি যে আমি আজকে আপনাদেরকে একটি অনেক পুরাতন দৃশ্য দেখাবো। তো এখন বাড়ি থেকে চলে এসেছি একটু দূরে, আমাদের মন্দিরে, মানে বাড়ির পাশে আছে আমাদের মন্দির, তো মন্দিরে চলে এসেছি। এরপরে এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু রেডি হব, এরপরে আমি এবং আমার কাকু দুজন চলে যাব। আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা ওয়াচ টাইম করুন। তো গাইস আপনারা সাথে থাকুন।
A few inches later.
তো গাইস আমি তাড়াতাড়ি রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি। তো এখন আমার জন্য কাকু রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তো চলো।
ठीक है, समझ गया।
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি, আপনাদেরকে বলেছিলাম সেই জায়গাতে। এখন এবং এখানকার ভিউ দেখুন গাইস, কি সুন্দর, একবার সবুজে সবুজ। নুনখুল্লি সর্বজনীন শিব ও বিষ্ণু মন্দির, স্থানীয় টি গার্ডেন, শ্রীকোনা, লালমাটি। তো
তো গাইস আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি চমৎকার দৃশ্য দেখাবো আপনাদেরকে। ফাইনালি গাইস আমি চলে এসেছি সেই জায়গাটাতে। তো আপনাদেরকে আমি এখন দেখাতে যাব, আপনারা আমার সাথে থাকবে। তো গাইস আপনারা দেখতেই পারছো এই যে চারদিকের ভিউ একবারে সবুজে সবুজ, কি সুন্দর জায়গা, মানে একবারে সুন্দরই সুন্দর। এখানে প্রাকৃতিক পরিবেশ অনেকেই সুন্দর। তো গাইস আমার সাথে থাকুন আপনারা, আমিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে সেখানে কি আছে। আপনারাও ওয়াচ টাইম করুন ভিডিওটা, এবং আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে সেখানে কি আছে কি না, অনেকেই কিছু আছে। তো গাইস আপনারা আমার সাথে থাকুন। আমি যাচ্ছি এখন বর্তমানে সেখানে যাব, গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো। এবং সেখানে অনেকে কিছু দেখার জন্য আছে। আর আমি গাইস ফার্স্ট এসেছি এই জায়গাতে, যে আপনাদেরকে অত কিছু বলতে পারবো না, কিন্তু এখানে আমার কাকু আছে এবং এখানে লোকজনও আছে। তো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। তো গাইস আমি চলে এসেছি এখন বর্তমানে যে জায়গাটায় আপনাদেরকে দেখাবো সেই জায়গাতে চলে এসেছি। এখানে আমার কাকুও বসে রয়েছে। এরপরে হ্যাঁ, তো গাইস আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে খুব সুন্দর ঠাকুর আছে, এখানে কৃষ্ণ ঠাকুর আছে এবং মহাদেব আছে, অনেকেই ঠাকুর আছে। তো আপনারা দেখতেই পারছো গাইস, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এবং আপনাদেরকে যে বললাম যে দৃশ্য দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে এটা। তো এটার মতলব হচ্ছে আমিও আমিও কিছু জানি না, কিন্তু দেখতে অনেকেই চমৎকার চমৎকার। বাট এই যে জলটা একবারে ভিতর থেকে যে উঠছে, কোথা থেকে আসছে এটা তো আমিও জানি না, কিন্তু এখানে লোকজনকে জিজ্ঞাসা করব এই ব্যাপারটা কি, ঠিক আছে? তো আপনারা আমার সাথে থাকুন, দেখুন কিভাবে একবারে যেমন লাভা কিভাবে ফুটে সেরকম এখানে জলটাও ফুটছে। তো এটা তো আমিও জানি না কোথা থেকে আসছে, তো এখানে আমি জিজ্ঞাসা করব। তো গাইস আপনারা আমার সাথেই থাকুন এখন, এবং এখানে ভিউ তো দেখতেই পারছো কি সুন্দর, একবার সবুজেই সবুজ, আর কি বলবো গাইস। তো চলো গাইস আমি জিজ্ঞাসা করি, এখানে আমার কাকুও আছে এবং এখানে লোকজনও আছে, তো আমি জিজ্ঞাসা করি। তো দাদা এখানে কিছু বলতে চাও আপনি?
হ্যাঁ বলো।
একটু বলেন।
এখানে তো আমাদের শুকনা লালমাটি এখানে মন্দিরটা আছে, সবাই তো বলে এখানে জায়গাটা বহুত ভালো লেগেছে, ভালো লেগেছে বলে বহুত জন মানুষ আসে, ঘুরিয়ে ঘুরিয়ে যায়, বহুত জন মানুষের ভিডিও করে যায় এখানের জন্য। এখানে তো বহুত কিছু বলে আরাম লাগেছে। এখানে আমাদের একটা শান্ত মানে একটা জায়গা আছে, এই জায়গাটার জন্য মানে মানুষ বহুত কিছু করে, বহুত কিছু ভাবে। এটার জন্য মানে মানুষ বহুত কিছু করতে খুঁজে, মানে কিছু করতে পারে নাই। <clears throat> এটার জন্য মানে এটা মানে ভিডিও মানে আপডেট করা হবে, মানে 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 কি এটা মানে মন্দিরটার জন্য মানে সবকিছু এটা ভিডিও ওঠানো মানে প্রয়োজন হচ্ছে।
তো thank you guys. তো আমি আবার আবার আমার কাকুকে আমি কিছু একটা জিজ্ঞাসা করতে চাই, আপনারা আমার সাথে থাকুন, আমি আমার কাকুকে কিছু একটা কথা জিজ্ঞাসা করি এখানে সম্বন্ধে, কাকু কি বলতে পারে। কাকু আপনি কিছু বলেন।
আমি কি বলবো, এখানে তো আমরা ছোটকাল থেকেই শুনে আসছি যে এখানে একটা লাল মাটি, সিরিকোনা লাল মাটি একটা নুনখুলি, এখানে নোনা খাল বলে যায় এই নালাটার নাম। তবে এখানে আমার ঠাকুমারা দাদুরা বলেছে যে এখানে জলটা নাকি লবণ লবণ লাগে, সমুদ্রের জলের মতো। এরপরে এখানের দৃশ্যটা মানে দেখলাম, দেখে করে তো অনেক চিন্তা করলাম যে জলটা যেমন বোঝা যাচ্ছে একটা দশ ইঞ্চি পাইপ ফেটে করে জল বার হচ্ছে, আবার কোনো দিক থেকে জল আসছে না, জায়গা থেকে জলটা বয়লিং, যেমন আমরা জল গরম করি সেভাবে জলটা উঠছে নিচ থেকে। আর জলটার আওয়াজটা অনেক বেশি। আমরা তো মাইকটা ক্যামেরাটা নিয়ে ভিতরে যেতে পারবো না, এখানে একটা এরিয়া দেওয়া আছে, ওটার ভিতরে কেউ যাওয়া নিষেধ আছে। তো খুব চমৎকার, খুব সাংঘাতিক, খুব বাস্তবতা মানে দৃশ্য। আমি আপনার আমার ভাতিজার মুখকে বলতে চাইছি যে আপনি এই ভিডিওটা ছাড়ুন, আপনি সোশ্যাল মিডিয়াতে আর লাল মাটিতে সবকাই আসুক। গয়াকাশি বৃন্দাবন মথুরা যেতে লাগবে না, এখানেই গয়াকাশি বৃন্দাবন মথুরা হয়ে যাবে।
অনেক সুন্দর দৃশ্য দৃশ্য এরপর অনেক বাস্তবতা মানে নিজের চোখে দেখবে। এই যে এখানে জলটা বয়লিং হয়ে উঠছে, আমি বরাক ভ্যালির মধ্যে কোনো জায়গাতে এরকম দৃশ্য আমরা দেখি নাই। আর এখানে দেবদেবীর মূর্তিও আছে, এখানে পূজা হয়, শিবযাত্রীও হয়, আর জায়গাটাও খুব ভালো। এটাই আমি আমাদের বরাক ভ্যালির সব ভাইরাকে বলছি, সবকাই একবার আসবেন লালমাটিতে, আর এই যে নুনখুলিতে সবকাই একবার আসে ভগবানের দর্শক দর্শন করবেন। আর এই যে বাস্তবতা, যে এত সুন্দর দারুণ যে জিনিসটাকে একবার দেখবার চেষ্টা করবেন।
তো ধন্যবাদ গাইস। তো আজকে ব্লগ এখানেই শেষ করলাম। আপনারা যদি আসতে চান তে আসে এখানে দেখতে পারেন, এখানে দৃশ্য কি সুন্দর আছে, খুবই সুন্দর আছে, আপনারাও আসে দেখে যাবেন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকুন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে এবং ভিডিওটা অনেকেই শেয়ার করবে যাতে আরো অন্য লোকজন দেখতে পারে। তো গাইস আজকের ব্লগ এখানেই শেষ করলাম, বাই বাই।